নম নমবুধায় মেজে ওদা হনাকান হদা মেজে ওদা ও বাদ্য যে পরিপূর্ণতা ওই পরে অর্থাৎ চেরঙ্গে সে নম্বর ছিল হলদে মেজে ওদা ময়দি খারাম মনে মঞ্জে হতি হুতি করিবার বা নিজের হিজু স্বার্থ আদায় ঘুরি যে হদা গান হন চিয়ান মিজে হদা ইয়ান আমি জানি কিন্তু হন্দার যে হলে মিজে হদান বিলিনে গণ্য নয় সে হদা গান আমি চালাই জানি শিলেসকন্দ বর্গত অটোদা উদাক মিজে সদা বলতে ময়দি যে অবররে মান্যরা ক্ষতি ঘুরি যে বল প্রয়োগ করা হয় তারে মিজে হদা বোঝা হয় মেজে সদা অবাত্য জিনিসই যে সেরান জিনিস শের অঙ্ক পরিপক্ক হয়ে পড়ে বা পূর্ণতার শ্রেণী মানে হিটি উপস্থিত থাকে এই সেরান অঙ্গ আমি সালে জানি ঘটনা হর তুই চেন যদি সৈত নহয় সে ঘটনা দূরিনে দূরি মেজে উদা হবারতেই চেতনা বা ইচ্ছা জগানা মনো ভিদের মারা এগানে নয় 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 গুড়িণে হং সেভেন মেজে উদা হনা সেই মিজে উদা নই শুনিয়ে মানুষজন যদি বিচ্ছেদ করে এই সেরান অঙ্গ পূর্ণ হলে মেজে উদা বলিনে গণ্য হয় আর ইয়ে নিতুন যে কোনো একখান উপস্থিত নলে চিয়ান মিজিউদা নহয় বুলিনি ভা যায় এই চিৰাণ অংগ পূৰ্ণ হ'লে চালেন যধবধে মিজেদা বুলি হয় আৰু বিশ্বাস কৰিলেও চুণীয়েবোৰ যদি সন অমংগল নহয় তোৰ যাৰে মিজোদা হ'ৰ তে বিচেজ গৰুক মন যায় যদি তাৰ অমংগল নহয় দি হয় বা ক্ষতি নহয় ত'লে চিয়ান্তৰ থাপ নহ'ব অৰ্থাৎ মিজেউদাৰ কৰ্ম নহব চিয়ান চেনেতেই গৃহী অনু এই চেৰাণ অংগ যাৰা সাধাৰণদায়কদায়িকা মানুহ আগণ এই চেৰাণ জিনি পূৰ্ণ হ'লে তবেই শিলবংগ জানা ভৰিব কিন্তু শ্বমণ ব্ৰহ্মচাৰী সন্নাসী যাৰা আগণ তাৰাক্ষেত্ৰে বানাত জ্ঞান অংগ পূৰ্ণ হ'লে মেজিওদা বুলি নে গণ্য হ'ব চিয়ানী সিহ মেজি উদা সবাইতেই মন বিধিৰি চেতনা জাগ্ৰত কৰা না এব সেই চেতনাবোৰ দূৰীনে দূৰি হনুমানজনে নিজে সদা শুনা মানে যে সদাকাৰ নহয় চিয়ানৰে অইবিলে শুনা এই দিয়ান জিনবোৰ নহ'লে সেই সন্য়াসীবোৰ ভাৱ আৱত্তি হ'ব তবে সবচে বিশেষ আমাত গুৰুত্ব দি বুলি হ'লে দে সন্নাসী হওক দায়ক গৃহী হওক নিজে সুদা সোণাৰ চেতনা অন্তৰত জাগানা মিজোদা অৱাটেই মানে মনানৰে মনে মনে পাৱনাই এখন মিজোদা হোৱা ইদিয়ান জিনি ফুল নহ'লে চিলো বংগ হয় বুলি মনে কৰিবা মানে মিজোদা অলহ চেনেটেই গোপ প্ৰকৃত নীতিবান মান জোৰ যি হনৈ অংগ চেৰা নত তুন্দি একান্ন হ'ব চিয়ান্ন পাবিনেই চুৰুত তুন্দুৰিনেই একেৰে আৰম্ভ তুন্দুৰিনেই অন্তর মই মেজ দান নহম খুঁটি হোক বা এই চেতনাবু জাগ্রত করে রাগানা। মানে জাহাটিত তুই তারে হন এক কান মিজেও দান নহতার চিত্রবোধ নাম মনত নতুলানা তাহলে এভাবে ঘুরি নেই সাধুসি বান্ধি মিলি যারা হি দেশিলবান মানুষ নীতিবান তারা মিজেও দানরে লাজে নেই দরে নেই তারা অলদে মিজো দান নহন এই সেরান জিনিস ভুল নহনে হয় তোমার যে মেজেওদা হনার জানিলুং ই চিতুন্দুর নেই মানে তুমি মেজেওদা ব্যাপারে জানিবা দেয়